সেই কাজ যাতে অন্যের উপকার হয়। যে কাজ করবেন যাতে অন্যের উপকার হয়। মায়েরা তো রান্না করে, রান্নার পর কি হয়? নিজে একটু পরীক্ষা করে। নিজে কি পরীক্ষা করে? লবণ মরিচ ঠিক মতো হয়েছে কিনা। কার জন্য পরীক্ষা করে? নিজের জন্য। যারা খাবে তাদের জন্য, তারা যাতে বলে যে আমার রান্নাটা ভালো হয়েছে। এটাকেই বলে যজ্ঞমূলক কর্ম। আপনারা রান্না করছেন না সারাদিন? এই কাজগুলা ভগবান পছন্দ করে। যারা অন্যের উপকার করবে তাদেরই পছন্দ করে। এখন উপকার করার, সেবা করার, সেবা করার চিন্তা করি আমরা কি, যে পয়সা থাকলে সেবা হয়, পয়সা না থাকলে সেবা হয় না। কি বলেন? ঠিক? হ্যাঁ, ভুল কথা। যে পয়সা থাকলে সেবা হয়, এই কথাটা ভুল। কিন্তু আমরা মনে মনে মুখে বলি ভুল, অন্তরে আবার মাইনা নেই যে ধন যার সেবার ক্ষমতা তার।
শারীরিক সেবা আছে, মানসিক সেবা,
ন, আপনাকে আজ থেকেই বুঝতে হবে যে আমি আমার সেবা দেব, গরিব হই, কি সেবা দেব? আমার কাছে কোনো পয়সা নেই, কি সেবা দেব?
হাত দিয়ে বা যে কোনো একটা কথা,
আপনাকে সবাইকে সেবা দিতে হবে, হাত দিয়ে সেবা দিতে হবে। কি বলেন? সন্ন্যাস সাজতে হবে।
কর্মসন্ন্যাস
আমি সন্ন্যাস, কিন্তু আমি ঘুমাই মাটিতে না ঘুমায়া ঘুমাই ময়ূর পঙ্খির ডিজাইন খাটে, তাহলে কি সন্ন্যাস হওয়া যাবে? তাহলে কি মাটিতে ঘুমাইতে পারবেন? তাও পারবেন না, পারবেন না। আমরা ছোট সময় হাত দিয়ে ঘুমিয়েছি, হাতে, বালিশ ছাড়া। পারবেন? পারবেন না। কিন্তু সন্ন্যাস আপনাকে এই যুগেই হতে হবে। কি যুগ?
কলিযুগটা
কলি যুগে। কলি যুগ মানে কলি দেবতার আন্ডারের যে যুগ। কলি কিন্তু একজন দেবতার নাম। কাজী এই এই কলি যুগে সন্ন্যাস হওয়াটা খুব কঠিন। কি কঠিন?
ধর্ম ঠিক রাখে, ঠিক বজায় রাখা যায় না, ধর্মই বজায় রাখা যায় না।
কে? হ্যাঁ, কলিযুগে খুব কঠিন, কিন্তু আপনি পারবেন এটাকে সহজ করতে, ঠিক কিনা?
চেষ্টা করতে হবে।
লবণ সত্যযুগে ছিল, ছিল কিনা? তারপরে ত্রেতা যুগে ছিল, দ্বাপরে ছিল, কলিতেও লবণ আছে। লবণের কাজ কি?
লবণাক্ততা
লবণের কাজ হচ্ছে নিজে শেষ হয়ে যায়, কিন্তু অন্যকে বাঁচায় রাখে। আজকে শরীরে যদি লবণ না থাকে, দৌড়ায় হাসপাতালে যেতে হবে, ঠিক কিনা? লবণের মতো ত্যাগ স্বীকার করতে হবে, তবেই কলিযুগকে অতিক্রম করা যাবে। যেমন বলেছে লবণ কি করে? অন্যকে স্বাদ দেয়, নিজে ভ্যানিশ হয়ে অন্যকে স্বাদ দেয়। আবার বলছে ভাগবত, তৃণদপি সুনিচেন কররূপী সহিষ্ণুনা। অর্থাৎ গাছের মধ্যে সবচাইতে ছোট গাছ কি?
ঠিক আছে, দুর্বল
ঘাস, দুর্বা। আমরা যদি দুর্বার মতো মাথা নত করি আর বৃক্ষের মতো সহিষ্ণু হই, তবে কলিযুগকে অতিক্রম করা সম্ভব। কারণ চারিদিকেই কলি থাকে। এই লাইট দিয়ে কি কখনো কীর্তন হইতো আগে? কি হইতো? হ্যাজাক লাইট ধরাইতো, হ্যাঁ, ধরায় মাঝখানে একটা দিত, এইটা ডুমুর ডাঙর করে অষ্টপ্রহর পার করত। এখন ইলেকট্রিকের যুগ আসছে, এখন অত্যাধুনিক হয়েছে, কিন্তু ওই পুরাতন যুগ কি কি ফেলে দেবেন?
ওইটাও আছে,
প্রসাদের পরে দেখতাম কলা পাতায় ছড়াছড়ি, সুন্দর কলা পাতার মধ্যে একটা দাগ হয়ে থাকতো, মনে আছে?
গরমের দাগ থাকতে
ওই খিচুড়ির দাগ হয়ে থাকতো, প্রসাদের দাগ। এই যুগ তো আর নেই, এখন নতুন যুগে ঢুকেছি, কিন্তু পুরাতনকে আপনি অস্বীকার করতে, আমি যতই খাটে ঘুমাই, আমাকে মনে রাখতে হবে আমি ভূমিতে ঘুমাবো একদিন, ঠিক কিনা? ভূমিতে ঘুমাবো তো খাট নিয়ে তো আর আমি যেতে পারবো না। হ্যাঁ, বালিশে যত আরামেই ঘুমাই, বালিশ ছাড়া আমাকে একদিন যেতে হবে।
এই কথাগুলো মনে রাখবেন। এই কথাই যদি মনে না রাখেন তাহলে এই কলিযুগকে অতিক্রম করতে পারবেন না। আর সর্বক্ষণ জপ করতে হবে, সর্বক্ষণ। কিভাবে? আমি একটা কাহিনী বলি। অজামিল ব্রাহ্মণের সন্তান। অজামিল ছিল ব্রাহ্মণের সন্তান, খুব ভালো ছেলে, সবাই তাকে পছন্দ করত, সবাই। বাবাও পছন্দ করত, যে বাবা বলতো অজামিলের মতো ছেলে আর হতে পারে না, আমি একটা ব্রাহ্মণ হয়ে সুন্দর একটা ছেলে পেলাম যে পিতৃভক্ত, মাতৃভক্ত এবং সেবা প্রদানে সর্বক্ষণ ভগবানের সাথে থাকছে। কিন্তু হঠাৎ করে তার মধ্যে শয়তান ঢুকেছে, ওই কলির মতো। ঢুকে কি করেছে, তার গৃহের মধ্যে যে কাজের লোক ছিল, কাজের মহিলাটাকে, তাকে গোপনে বিয়ে করে ফেলছে। ভালো লোক, ভালো ভক্ত শয়তানের কারণে খারাপ হয়ে গেল। বাবা তখন তাকে বিদায় করে দিল অজামিলকে, যে তুমি আমার ঘরে আর থাকতে পারবে না। হ্যাঁ, না, তুমি চলে যাও। তখন অজামিলের দশটা সন্তান হয়। নয়টার পরে দশ নম্বর সন্তান যখন জন্ম নেয়, পাশে একটা সাধু হেঁটে যাচ্ছিল। সাধু যখন শুনল যে এই বাড়িতে একটা সন্তান জন্ম নিল, সাধু ইচ্ছা করে ঢুকলো। ঢুকে সন্তানকে আশীর্বাদ করতে গিয়ে সন্তানের নাম রেখে দিল নারায়ণ। অজামিলের ঘরে নারায়ণ সন্তান। অজামিল তো চুরি চামারি করে খায়, মানুষকে লোক ঠকিয়ে খায়, ওই যে বাবা বের করে দিল, সে ভালো কাজ আর তার মধ্যে নাই। কিন্তু শেষ ছেলেটার নাম রাখলো কি? নারায়ণ। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অজামিল করছে কি, ওই নয় ছেলে বাবার কাছে আসতো না। কেন আসতো না? ওই বাবার চরিত্রটা নয় ছেলে জেনে গেছে।
যে আমার বাবা আগে খুব ভালো ছিল, এই কাজের লোককে বিয়ে করার পরে আমরা জন্ম নিয়েছি, এই বাবার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নয়টা ছেলেই বাবাকে ত্যাগ করলো, রইল কে? নারায়ণ। এই অজামিল সব সময় নারায়ণকে মানে ফরমাস দেয়, এই নারায়ণ এটা কর, এই নারায়ণ এটা কর, নারায়ণ আমার এই কাজটা করে দে। সব সময় নারায়ণ ছাড়া আর কোনো গতি নাই তার। ফয় ফরমাস যত আছে সব নারায়ণকে বলে। অজামিলের যখন আয়ু শেষ, তখন যমদূত আসলো, চারজন। আইসা বলছে, অজামিল তোমার আয়ু শেষ, এবার তোমাকে আমরা উঠায় নিয়ে যাব গুন্ডার মতো। অজামিল ওই নারায়ণকেই সবসময় বলে, নারায়ণকেই সবসময় বলে। নারায়ণও এই বাপের পিছনে ঘুরঘুর হয়ে লেগে থাকে, বাবা যা বলে তাই শোনে। তো যমদূত যখন আসলো তখন ডাকতে আরম্ভ করলো, নারায়ণ নারায়ণ আমারে বাঁচা, আমারে বাঁচা, আমারে বাঁচা। বলে কি হয়েছে? নারায়ণ তখন বলছে যমদূত আসছে। কয় ঠিক আছে আমি আসতেছি আসতেছি, দূরের থেকে বলতেছে। নারায়ণ তখন চতুর্ভুজ রূপ নিয়ে স্বয়ং ভগবান বিষ্ণু সেজে যমদূতের সামনে এসে উপস্থিত। যমদূতকে বলে দিয়েছে, যমদূত তুমি চলে যাও, আমি দেখছি আমার বাবার মৃত্যু। তখন বাবা কাঁদতে কাঁদতে পুত্রের কাছে, পুত্রকে ভগবান মেনে বলছে, পুত্র আমি তোমাকে চিনি নাই। বলে দেখো তুমি যেভাবে নারায়ণ নারায়ণ ডেকেছ আমি আর থাকতে পারি না, যেভাবে আমাকে কোটি কোটি বার তুমি ডেকেছ, যার জন্য আমি আমার কর্তব্য পালন করতে এসেছি। তখন অজামিল বলছে কি ছেলের কাছে যে পুত্র আমি আর পাপ কর্ম করব না।
বলছে সত্য স্বরূপ আমি সর্বক্ষণ ভগবানের ধ্যান করব। পিতা পুত্রের কাছে বলছে, আমি আপনার নাম গুণকীর্তন করব, মন পবিত্র করে এমন ভাবে আপনার ভগবানের শরণাগত হব। হরিদ্বারে যাব, মন্দিরে মন্দিরে যাব, ভক্তি মানে ভক্তি সহকারে ভক্তদের সাথে মিশে ভগবানের সেবা দেব। এবং বলেছে যে একটি থালা, আমরা তো থালা দিয়ে ভগবানকে সেবা দেই নাকি, কিন্তু আমি আমার অঞ্জলি দিয়ে ভগবানকে সেবা দেব। অঞ্জলি মানে কি? এই হাতের যোগ কই দেই আমরা? আমাদের বলছে যে আমি আমার অঞ্জলি দিয়ে ভগবানকে সেবা দেব। তারপরে যমদূত গিয়ে তো রাগ হয়ে মানে যমের কাছে গিয়ে বলছে, হ্যাঁ আমাদের টানতে দিলেন, আপনি পাঠালেন, অজামিলকে টানতে পারিনি। তখন যমদূত বলছে, যারা ভগবানের ধ্যান করবে তাদের কাছে যেও না, যারা ভগবানকে সব সময় স্মরণ করে তাদের কাছে যেও না, যারা ভগবানের লীলা কথা শোনে তাদের কাছে যেও না, যারা সর্বক্ষণ ভগবানের গুণকীর্তন করে তাদের কাছে তোমরা যাবে না। হরে কৃষ্ণ। সবাই তো চলে যাবে, সবাই চলে যাবে। ওই যমদূত কি বলে, যম রাজা কি বলে দিল যমদূতদের? যারা ভগবানের কথা বলে, ভগবানের কথা শোনে, ওইখানে তোমার কাজ নাই, সেটা আমি দেখব। যমদূত সেখানে যেতে সাহস পাবে না। কাজেই আমরা কলিযুগের অনেক কিছুই আমাদের মধ্যে বিরাজ করে, কিন্তু আমরা যাতে আমাদের ধর্মকে নষ্ট না করি।